হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দিনটা ছিল 16ই আগস্ট, জন্মাষ্টমীর দিন। সকালবেলা উঠেই বাজারে চলে গেছিলাম ফুলমালা কিনতে। ফুলের যা দাম আর বলে কাজ নেই। যাই হোক, বাড়ি ফেরার পর মা আমায় বলল গিয়ে ঠাকুর ঘরটা পুরো গুছিয়ে ফেলতে। তো এই দেখো, এখানে ফুল কিনে এনেছি, আর এনেছিলাম গোপাল ঠাকুরের জন্য জামা। এইটা কিন্তু কটনের জামা। এরপরেই একে একে ঠাকুরগুলোকে আমি নামিয়ে ফেলবো। আর এই ব্যাগটার মধ্যে সব দশকর্মার জিনিসপত্র আছে। কথা মতন কাজ, দেখো ঠাকুরগুলোকে আমি নামিয়ে ফেলেছি। এরপরে পীতাম্বরী দিয়ে প্রত্যেকটা পিতলের ঠাকুর আমি ঘষে ফেলবো। নতুন ব্রাশ নেওয়ার কথা, যেহেতু এই ব্রাশটা আমি সরস্বতী পুজোর সময় অলরেডি ইউজ করে ফেলেছিলাম। সরস্বতী পুজোর আগেও প্রত্যেকটা পিতলের ঠাকুরকে আমি এরকম ঘষে ঘষে পরিষ্কার করেছিলাম। সবার আগে গণেশ ঠাকুরকে দিয়ে শুরু করলাম। একে একে প্রত্যেকটা ঠাকুর করব। তার সাথে পিতলের ঘটি আর যেই থালার উপর রাখা ছিল পীতাম্বরীটা, সেই থালাটাও পরিষ্কার করে ফেলবো। তো এখানে আমার ঠাকুরের সব মূর্তি পরিষ্কার করা হয়ে গেছে, এমনকি ঠাকুরের দোলনাটা ছিল সেটাকেও পরিষ্কার করা হয়ে গেছে। দেখো পরিষ্কার করার পর কি সুন্দর লাগছে। মা তারপরে এসে ঠাকুরকে ফুলের মালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিল। আর এই দেখো, এখানে একটা আমাদের গোপাল ঠাকুরের বড় পিকচার আছে, অলরেডি তাতে মালা পরানো ছিল, আমি একটু গাঁদার মালা দিয়ে শুধু সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমাদের ঘটও স্থাপন করা হয়ে গেছে। বৃহস্পতিবারে করার কথা, যেহেতু পুজো ছিল বলে মা বলল পরিষ্কার করে আবার করে ফেল। তো এই দেখো সব হয়ে গেছে। এরপরে ঠাকুর মশাই অপেক্ষায় রইলাম।
বাকজনিত দীনকৃত জ্ঞানকৃত পাপোঘায় এহি সূর্যা সহস্রংস তেজরাসে জগৎপতে মং ভক্তায় গঙ্গায় গহনার্ঘ দিবাকর ওম বিবাসরে ব্রহ্মণং বস্বদে বিষ্ণু দেয়া জগৎসবিত্রে সূর্যে গর্ভধারিণী সর্বমঙ্গলাসে সূর্যদেবতায় নমঃ। নৌমধ্যং সূর্যদেবতায় নমঃ। গন্ধাপুষ্পং সূর্যদেবতায় নমঃ। ইদং অর্ঘ্যং সূর্যায় নমঃ। ধূপং দীপং সূর্যায় নমঃ। অখণ্ড পরিমলান্বিতং সূর্যদেবতায় নমঃ। সুস্বাদং নমঃ সূর্যদেবতায় দিবাকরম। ওম জগেন্দ্রায় নমঃ। জগেশ্বর বৈ বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় ওম লোকনাথ গুরবে নমঃ। গিরিগন্ধাপুষ্পে লোকনাথ গুরবে নমঃ। নখণ্ড পরিমলান্বিত লোকনাথ গুরবে নমঃ। মিশ্রানব লোকনাথ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরু সকর্বজেন পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। নমাহं দহে নীতং মহেশ্বর। ওম দহে নীতং মহেশ্বর রজতাগ্নিদেবं চারুচন্দ্রাভদ্রাশ্রমা চারুচন্দ্রভদ্রাশ্রমা ওম রতনাকল্পজলাঙ্গা শিবায় সন্তায় কর্ণত্রয়ं হেতবে নিবেদয়ামি চতমারं সম্ভূতি পরমেশ্বরम्। ওম দক্ষয়কবিলাসিন্নৈ মহাগুরবে জগনে গণে পরে গীতা বৈ ভগবতে দুর্গা বৈ নমঃ। নর্দং ভগবতে দুর্গা বৈ নমঃ। অখণ্ড ফলমূলাতি দুর্গা বৈ নমঃ। ভগনমিतं দুর্গা বৈ নমঃ। বিষ্ণু দুর্গা বৈ নমঃ। ওম প্রণাত জলং যোগমায়া দুর্গা বৈ নমঃ। নমো বিষ্ণু নমঃ।
এইখানে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে।
অপবিত্র বা সর্বা অবস্থা গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সর্বা অভ্যন্তর শুচি।
মেজো মাসি এসেছিল, মেজো মাসির আর আমি পুষ্পাঞ্জলি দিইনি, শুধু মাই দিয়েছে। যতক্ষণ পুষ্পাঞ্জলি হয় আমার ছোটবেলাকার কিছু কথা বলি। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা অলরেডি শুনেছ, যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য এই গল্পটা রইল।
নমো শ্রী বিষ্ণু নমঃ। শঙ্খচক্র ধর বিষ্ণু দ্বিভুজ পীত বাসসং প্রারম্ভে সর্বণং বিভূত পুণ্ডরীক সরে সরে এষ সচন্দন বিল্ল পুষ্প বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।
এখানে দেখো ফল আছে, মিষ্টি, তালের বড়া, আর দেখো তলায় একটা ছোট্ট মতন জায়গা দিয়ে দেখা দিচ্ছে। অ্যাকচুয়ালি রাখার একটু জায়গা কম ছিল বলে আমরা ফলের আর মিষ্টির থালাটা ওর উপর রেখেছি। আট কড়াই এই পুজোতে দিতে হয়। তো ছোটবেলায় এই পুজোটা আমার মামা বাড়িতে অনেক বড় করে হতো। দাদু রাত 12টার সময় পুজো করতে বসতো, আর গোটা পাড়া থেকে সবাই পুজো দিতে আসতো আমার মামা বাড়িতে।
ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
আর পরের দিন সকালবেলায় পুরো পাড়া জুড়ে লোক আসতো প্রসাদ নিতে।
ধন্যবাদ এটাই।
ছোটবেলাকার এই কিছু কিছু মুহূর্ত খুব মনে পড়ে। এইখানে আরতিও শুরু হয়ে গেছে।
আরতির পর ঠাকুরমশাই গোপাল ঠাকুরের জন্মের কথা শোনাচ্ছিলেন।
পৃথিবীতে অত্যাচার করিতেছে, কিন্তু শিব কংসকে বলিয়াছিলেন, ভগিনীর হস্ত ছাড়া কংসের নিধন নাই, অতএব আপনি দেবকীর গর্ভে জন্মগ্রহণ করুন। ব্রহ্মার কথায় নারায়ণ শিবকে বলিলেন, এক বৎসরের নিমিত্ত দুর্গাকে দাও, মর্ত্যে লীলা করিতে হইবে। অতঃপর নারায়ণ দেবকীর উদরে এবং মহামায়া গোকুলে যশোদার গর্ভে প্রবেশ করিলেন। তাহার পর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ রোহিণী নক্ষত্র সংযুক্ত অষ্টমী তিথি মধ্য রাত্রিতে মথুরায় কংস ও গোকুলে মহামায়া জন্মগ্রহণ করিলেন। মহামায়া মায়ার কারারুদ্ধগণ নিদ্রাচ্ছন্ন হইল। ঘোর ঘটা করিয়া মেঘ গর্জন বৃষ্টিপাত হইতে লাগিল, বিদ্যুৎ চমকাইতে লাগিল।
আমাদের পুজো শেষ হয়ে গেছে, মোটামুটি 5টা বেজে গেছিল শেষ হতে। আর এখানে দেখো গোপাল ঠাকুরকে দোলনা দেওয়া হচ্ছে, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। তো এরপরে যেও না, এরপরে আরো ভিডিও আছে। শুধু মহেশতলার পুজো দেখালে তো হবে না, ব্যারাকপুরের বাড়িতেরও পুজোটা দেখাতে হবে। তো এখানে দেখো ব্যারাকপুরের বাড়ির এই পুজোটা আমাদের খুব একটা বড় করে হয় না, তাও আমার শাশুড়ি মা অনেক ভোগ করে করে নিজের মতন করে ঘরোয়া একটা পুজো করে। আর এইটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আটকড়াই। চলো এবার সোজা চলে যাই আমরা ব্যারাকপুরের পুজোয়। আমরা ব্যারাকপুরে চলে এসেছি, এটা মাত্র এই ভিডিওতেই সম্ভব হয়েছে, নালে যদি থাকতে পারতাম সত্যি খুব ভালো হতো। এ বাড়ি ও বাড়ি দু বাড়ি যদি একসাথে থাকতে পারতাম, কিন্তু যে কোনো একটা জায়গায় আমি প্রেজেন্ট থাকতে পারবো। আমি তো আর ভগবান নয় যে এখান থেকে ওখানে চলে যাব। যাই হোক, কি কি হয়েছে তোমাদের বলে দিই। ওইদিকে ছিল পায়েস, চাটনি, সুজি, ফলের একটা থালা, আম, সন্দেশ, আর এদিকে দেখো খিচুড়ি ভোগ। এটা আলাদা করে ঠাকুরের জন্য তুলে দেওয়া হয়েছে। খেজুর, তিলের নাড়ু, পাঁচমিশালি একটা তরকারি, আর এখানে আর একটা ফলের থালা হয়েছে। এখানে হয়েছে লুচি।
পাঁচমিশালি তরকারি যেটা করা হয়েছিল ঠাকুরের জন্য আলাদা বাটি করে তুলে দেওয়া হয়েছিল, আর এইখানে বড় করে রাখা হয়েছে যাতে পরে সবাই ভোগ হিসাবে গ্রহণ করতে পারে। ওইদিকে মালপোয়া, তালের বড়া আর এক প্লেট চকলেট। এখানে মামি এসেছিল, মা যেহেতু পুজো করবে তাই জন্য শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছিল। এটা হচ্ছে ছোট মেশো আর ছোট মাসি, সবাই মিলে এসে মায়ের হাতে হাতে অনেক সাহায্য করেছে। আর ভিডিওটা করে দিচ্ছে আমাদের দিদি।
নিচে করো মাথা।
দুই ভাই একসঙ্গে আসো।
যাও যাও, এক জায়গায় দাঁড়াও।
যাবা না। তোমরাও তো গোপাল, দাঁড়াও, যাবা না। কপুরটা ইয়ে করে যাবা না। সবার কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি। আসো সবাই, এক একজন করে আসো। ধরো ধরো। হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
আস্তে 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 আস্তে, নাহলে পড়ে যাবে।
জয় কানাইয়া।
চলো।
ঠিক আছে।
শ্রী শ্রী কৃষ্ণের অষ্টশত নাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, শ্রীরাম কৃষ্ণচন্দ্র পরকৃপা করুণা সাগর। জয় জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই মুকুন্দ নাম বিনে, বিফলে মানুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ
কথা পড়ছে পুজোর শেষে। এই কথা হয়ে গেলে এখানে ব্যারাকপুরের পুজোও শেষ। এবারে চলো নিয়ে যাই তোমাদের শাহাপুরের ভিডিও দেখাতে। শাহাপুরেও গোপাল পুজো হয়েছে, মানে দিদির বাপের বাড়ি গোরখপুরেও, ইউপিতে। শাহাপুর অ্যাকচুয়ালি গ্রামটার নাম, দিদি আমায় বলেছিল মেনশন করে দেওয়ার জন্য। তো এখানেও গোপাল পুজো হয়েছে। তো গোপালকে কি কি দেয়া হয়েছে দেখো। তো এই ভিডিওটা এত অবধি রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো জয় গোপাল।